ভালোবাসার ডায়েরি থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। নিশ্চয়ই আপনারা ভালো আছেন। আর ভালো আছি বলেই অনেক গল্প পেয়েছি আপনাদের। সেই গল্পগুলি আজকে আমরা শোনাবো। অনেকেই অনেক ধরনের ভালোবাসার গল্প বলেছেন, নিজের গল্প বলেছেন, অন্যের গল্প বলেছেন, আবার দেশ এবং বিদেশ থেকে অনেক গল্প এসেছে। আজকে এমন একটি গল্প পাঠিয়েছেন সুদূর সিলেট থেকে। ইমরানা নামে একটি মেয়ে তার ছবি পাঠিয়েছেন এবং তার কিছু কথা আমাদের বলছেন ভালোবাসা ডায়েরিতে। তো প্রথমেই বলছেন যে ভাইয়া নিশ্চয়ই ভালো আছেন, আমার এই গল্পটি প্লিজ প্লিজ আপনার সেই ইউটিউব চ্যানেলের মাধ্যমে যেন পৌঁছে যায়। Thank you, আপনাকে স্বাগতম। আপনার গল্পটি আমরা আজ সিলেক্ট করেছি এবং আপনার সেই ভালোবাসার গল্পটি আমরা প্লে করব দর্শকদের উদ্দেশ্যে। তার আগে বলে নেই, আপনারাও পাঠাতে পারেন আপনার ভালবাসার গল্প। যদি আপনার প্রিয় একটি গল্প হতে পারে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমাদের ভালোবাসার ডায়েরি চ্যানেলটি, আর কমেন্ট করে জানিয়ে দেবেন আপনার সেই গল্পটি। শুরুতেই বলেছেন, আমি সিলেটের মেয়ে ইমরানা। আসলে ফ্যামিলিগতভাবেই আমার একটু রাগ অনেক বেশি, বাট ভালোবাসাটা অনেক বেশি। আমার রাগের কারণে আসলে অনেকেই আমার সাথে মিশে না, অনেকেই আসলে আমার সাথে কথা বলতে ভয় পায়, কারণ কখন যেন রেগে যায় আর সব কিছু এলোমেলো করে দেয়। তবে সেই জিনিসটা আমার কাছে আসলে মাঝে মাঝে অবাক হওয়ার মতোই লাগে, কেননা রাগ ইচ্ছে করে আমি করতে চাই না, আর রাগটা কখন যে আসে, কিভাবে আসে সেটা আসলে নিজেই চাই না। তাই হয়তো অনেকের মাঝে আমি মিশতে পারি না। আমার কলেজ লাইফ এখন চলছে, বাট আমি এখন কলেজ ইন্টারমিডিয়েটে পড়ি, ফার্স্ট ইয়ারে। তো অসংখ্য বন্ধু আছে যারা মিশে, কিন্তু আমার সাথে খুব কমই মেশে, কয়েকটা বন্ধু ছাড়া। কারণ যারা জানে যে আমার রাগটা, আমার রাগ হঠাৎ করে উঠে, কোনটা ভালো পাই আবার কোনটা পাই না, কেমন জানি হয়ে যায়। যারা আমাকে বুঝতে পারছে আসলে তারাই আমার বন্ধু হয়ে গেছে। তো এই বিষয়টা নিয়ে আমি অনেকটাই ঝামেলা আছি, কারণ ফ্যামিলিগতভাবে যখন কোনো কিছু ঘটে তখন আসলে কষ্ট পেলেও বলতে পারি না, আমার চুপচাপ নীরবতার মাঝে যেন রাগটা থাকে। তখন আমি মাঝে মাঝে দরজা জানালা বন্ধ করে আমার রুমে আসলে আমি শুয়ে থাকি এবং মনে মনে কষ্ট পাই, এমনকি কাঁদি, তবুও কাউকে বলতে পারি না। তো এই পেশা এবং এই নেশা, রাগের কথা আমার মাঝে আসলে জীবনটা ঘাস করে ফেলছে না বলতে পারি। তো আসলে কিছুদিন যাবৎ ধরেই আমি একটা ছেলের সাথে পরিচিত হই ফেসবুকের মাধ্যমে, এবং আমি তাকে আস্তে আস্তে করে জানি এবং জানার মাধ্যমে দিয়ে আমি তাকে ভালোবাসি। সে আমাদেরই ডিস্ট্রিক্টের একটি ছেলে এবং তার বাড়ি বেশি দূরে নয়। সো ছেলেটা অনেক ভালো এবং তার সাথে মিশে মিশে আমার ভালোবাসা হয়ে যায়।
তো মাঝে মাঝে তার সাথে আমার অনেক অভিমান হয়, জানি না কোন বিষয়টা। আমি আসলে বাস্তবতার মাঝে কিছু কিছু জিনিস আমি আসলে ডাইরেক্টলি বলে ফেলি এবং সেটা কষ্টের কারণ হয়ে দাঁড়ায়। সেটা আমার ভালোবাসার মানুষ হোক, সেটা আমার প্রিয়জন হোক। তো আমার তার সাথে সম্পর্ক করার পর মাঝে মাঝে রাগ হয়, এরকম হয়, সে অনেক কষ্ট পায়। আবার আমি বুঝতে পারি যে আমার কারণে সে হয়তো কিছুটা কষ্ট পায়। তারপরেও আমি কেমন সেটা কাউকে বুঝতে দিই না, কারণ আমার মাঝে সেই রাগটা নিশ্চয়ই আল্লাহই আমাকে দিয়েছে, এই জন্য আমি আর কিছু বলতে পাই না। তবে চেষ্টা করি মানবতার সাথে মিশে যেতে এবং ভালোবাসার সাথে মিশে যেতে। সেই রাগটা আমাকে অনেকটা উত্তেজিত করে তোলে। এই যে কয়েকদিন আগের ঘটনা, আমি আমার বয়ফ্রেন্ডের সাথে রাগ করি একটা বিষয় নিয়ে। আমি জানি না কতটুকু সত্য সেই বিষয়টা। তারপরে যখনই বুঝতে পারলাম যে এই কথাগুলি আমাকে অ্যাটাক করে, আমার হৃদয়ের মধ্যে মানে টাচ করে, তখন আসলে আমি হারিয়ে যাই। আমি কখন কি করে ফেলি তখন কিছুই ভালো পাই না। তবে আমার একটি প্রিয় জিনিস আছে, যখন রাগ হয় শুনলে পরে অবশ্যই সবাই হয়তো একটু হাসবেন। আমি কিছু ড্রিঙ্কের কথা বলবো, যেটা কোকা কোলা, এটা আমার খুবই ফেভারিট এবং আমি যখন রেগে যাই তখন সেটা আমি খাই এবং এক লিটারের মতো মাঝে মাঝে খেয়ে ফেলি। তারপরেও অনেকেই বলতে পারেন যে আসলে আমি বেশি বেশি কোক খাই। আসলে এটা আমার নেশা নয়, এটা আমার পেশা নয়, এটা আমার রাগের কারণে সেটা খেয়ে ফেলি। তো এই রাগটা নিয়ে আমি আসলে অনেক ঝামেলায় আছি। আমার প্রিয়জনের সাথে অনেকটা রাগ হয়, রাগ করতে চাই না, তারপরেও রাগ আসে। আমি জানি না আমার প্রিয়জন কেমন করে আমায় বুঝতে পারে। আমার ভয় হয় আমার প্রিয়জন যদি কখনো হারিয়ে যায় আমার কাছ থেকে। তো বাস্তবতা দাঁড়ালো, কারণ আমার রাগটা আমি দেখতে পাচ্ছি আমাকে বিশাল একটি দুঃখের সাগরে নিয়ে যাচ্ছে। তো ভালোবাসা ডায়েরিতে আমার একটাই কথা, একটাই মানে মেসেজ আমার বয়ফ্রেন্ডের জন্য। আমার বয়ফ্রেন্ড যেন আমায় ভীষণ ভালোবাসে। আর আমার বয়ফ্রেন্ডের সাথে প্রচুর রাগ হয়। তো আমার বয়ফ্রেন্ড অনেক একটি নর্মাল একটি ছেলে এবং সে আমাকে ভীষণ ভালোবাসে। আমার রাগটা আসলে তাকে অনেকটা কষ্ট দিয়ে থাকে আমার না বলা কথার কারণেই। হয়তো আমি জেনে শুনেও কষ্ট দিতে চাই না। তাকে আমি ভীষণ ভালোবাসি, ভীষণ মিস করি। জানি না আমার রাগের কারণে সে কোনো কষ্ট পায় কিনা। সো আমি একটি কথা বলবো আমার বয়ফ্রেন্ডকে, প্লিজ প্লিজ প্লিজ, আজকের এই ভালোবাসা ডায়েরিটা যদি প্রকাশ হয়, যদি তুমি শোনো, আমার ভালোবাসাটা নিও। আমি তোমায় অনেক ভালোবাসি। আমার এই রাগের মাঝে, আমার এই রাগান্বিত জীবন মাঝে তোমায় ঝরিয়ে একদম শান্ত হতে চাই। তো দর্শক, আমরা শুনছিলাম সিলেটের মেয়ে ইমরানার একটি ভালোবাসার গল্প। আসলে সত্যি এরকম ব্যাপারটা অনেক মানুষের মাঝে ছড়িয়ে আছে, রাগ একটু কম, রাগ একটু বেশি, এরকম অভিমান হতেই পারে ভালোবাসার মাঝে। এগুলা নিয়ে আর টেনশন করা উচিত না। যেরকম করে পারেন আপনার বয়ফ্রেন্ড অথবা গার্লফ্রেন্ডকে ভালোবাসার মাঝে রাখুন, দেখবেন রাগ এবং অভিমান সব কিছুই মুছে গেছে। তো সুন্দর একটি গল্প বলেছেন সিলেটের ইমরানা। তো আমরা শুনছিলাম ইমরানার সেই ভালো লাগার গল্পটি। যদি আপনাদের সেই গল্পটি ভালো লাগে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন আমার ইউটিউব চ্যানেলটি ভালোবাসা ডায়েরি। তো সঙ্গে থাকবেন, আগামী পর্বে আবার নতুন একটি ভালোবাসার গল্প নিয়ে আসবো আপনাদের মাঝে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, বাই বাই।